Shakib Khan এবং বরবাদ, এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু ধামাকা হবে, ধামাকা গড়বে এবং 2025 সালের ঈদে একটা মাইলস্টোন, একটা ফলক কিন্তু ক্রিয়েট করবে, এটাকে নিয়ে কোনো রকম কিন্তু সন্দেহ নেই। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করতে এসেছি এবং অবশ্যই শাকিব খান সংক্রান্ত, বরবাদ সংক্রান্ত। তো বরবাদের ফার্স্ট লুক কিন্তু এসে গেছে এবং বরবাদের একটা সেকেন্ড লুক আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। কিন্তু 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 এখানে হচ্ছে একটা বিরাট বড় সারপ্রাইজ কিন্তু রয়েছে। বরবাদের সেকেন্ড লুক তো অবশ্যই আসবে এবং বরবাদের সেকেন্ড লুক কিন্তু একটা বিরাট বড় চমক তো থাকবে, কিন্তু তার আগে সম্ভবত কিন্তু বরবাদ টিম প্ল্যান করছে বরবাদের একটা গ্লিমস নিয়ে আসার বা বরবাদের কোনো ফার্স্ট টিজার নিয়ে আসার কিন্তু প্ল্যানিং করছে। এটা সম্পূর্ণভাবে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঘোরাফেরা কিন্তু করছে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এটাকে নিয়ে কিন্তু কথা বলছে যে বরবাদের সেকেন্ড লুক রিভিল করার আগে সম্ভবত কিন্তু আসতে পারে বরবাদের টিজার, এবং সেই টিজারে এমন কিছু কিছু ঝলক থাকবে যেটা বরবাদের হাইপকে এখান থেকে এই ওপরে কিন্তু জাস্ট নিয়ে চলে যাবে। এবং তারপরে যখন বরবাদের সেকেন্ড লুকটা যখন ড্রপ করা হবে, তখন সেই বরবাদের সেকেন্ড যে লুকটা, সেই লুকটা জাস্ট সব কিছু ধ্বংস করে দেবে। এবং আলটিমেটলি কবে আসতে পারে যেটা আমরা বেসিক্যালি কিন্তু জানতে পারছি বা আভাস পাচ্ছি বা আসার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে কি কোথাও গিয়ে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বা লাস্ট উইক অফ ফেব্রুয়ারি এমনটাও কিন্তু হতে পারে, বা চান্স কিন্তু বেশি রয়েছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বরবাদের হচ্ছে কি টিজার নিয়ে আসার কিন্তু একটা প্ল্যান। দেখা যায় সেটা এক্স্যাক্টলি কোন ডেটে আসে এবং সেটা বরবাদ টিম অফিসিয়ালভাবে কিন্তু হচ্ছে শেয়ার করবে। যেমনটা অফিসিয়ালভাবে যে ফার্স্ট লুকটা যে রিভিল করা হবে সেটা যেমন শেয়ার করেছিল, তেমনিভাবে কিন্তু বরবাদ টিজার এক্স্যাক্টলি কবে আসে এটাও কিন্তু শেয়ার করবে। এটাই ছিল একটা এক্সক্লুসিভ খবর। আপনাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।